নমস্কার বন্ধুরা, ইতিহাসের ছায়া ইউটিউব চ্যানেল আপনাদেরকে সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো দোলযাত্রা এবং দোল উৎসব কেন পালন করা হয়। তো এই বিষয়ে আমরা তিনটি পৌরাণিক কাহিনী জানব, যে কাহিনীগুলো শুনলে আপনাদের মন প্রফুল্লে ভরে যাবে। তো চলুন দেরি না করে শুরু করছি আজকের ভিডিওটি। সেই বহুকাল আগের কথা, বসন্তের বাতাসে ভাসছিল ফুলের মিষ্টি গন্ধ, পাখিরা গান গাইছিল আর প্রকৃতি রঙে রঙে ভেসে উঠছিল। এই ঋতুতেই একদিন পৃথিবীতে ঘটেছিল এমন কিছু ঘটনা যা আজও স্মরণীয়। দোলযাত্রা শুধু রঙের খেলা নয়, এর পেছনে লুকিয়ে আছে প্রেম, ভক্তি, ন্যায়ের জয় এবং পুনর্জন্মের চমৎকার কাহিনীগুলো। আজ আমরা সেই গল্পগুলোই শুনব যা যুগ যুগ দোল উৎসবকে বিশেষ করে তুলেছে। প্রথম গল্প, কৃষ্ণ ও রাধার দোল খেলা। গোকুল গ্রামে তখন আনন্দের জোয়ার। কৃষ্ণ আর তার বন্ধুরা সারা গ্রামময় ছুটোছুটি করছিল। কিন্তু কৃষ্ণের মন ভালো ছিল না। সে প্রায় আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গায়ের রং দেখত। সে ছিল শ্যামবর্ণ আর তার প্রিয় রাধা ছিল গৌরবর্ণ। একদিন সে তার মায়ের কাছে গিয়ে বলল, মা, কেন রাধার গায়ের রং এত সুন্দর আর আমারটা এত কালো? মা যশোদা হেসে বললেন, তোমার যদি এত কষ্ট হয় তাহলে তুমি রাধাকে রং মাখিয়ে দাও। এই কথা শুনে কৃষ্ণের মাথায় এক দুষ্ট বুদ্ধি এলো। সে তার বন্ধুবান্ধবদের নিয়ে রাধার কাছে ছুটে গেল। তারা নানা রঙের আবির নিয়ে এসেছিল। প্রথম দোল খেলা। রাধার সঙ্গে দেখা হতে কৃষ্ণ বলল, রাধা, আজ থেকে আমরা রঙে এক হয়ে যাব। এই বলে সে রাধার গালে রং মেখে দিল। প্রথমে অবাক হলেও পরে রাধা আর গোপীরা মজা পেয়ে গেল। তারা সবাই কৃষ্ণকে ধরে নিয়ে গেল এবং তার গালে রং মাখিয়ে দিল। সেদিন থেকে শুরু হলো রং খেলার উৎসব, যা পরবর্তীকালে দোলযাত্রা নামে পরিচিত হয়। আজও বৃন্দাবনে এই ঘটনা স্মরণ করে দোল উৎসব ধুমধাম করে পালন করা হয়। দ্বিতীয় যে পৌরাণিক গল্প, সেটি এবার আলোচনা করব, ভক্ত প্রহ্লাদ ও হোলিকার দহন। সেই সময় এক নিষ্ঠুর রাজা ছিল, তার নাম হিরণ্যকশিপু। সে নিজেকে দেবতা মনে করত এবং চাইতো সে যে সবাই শুধু তাকে পূজা করবে। কিন্তু তার ছেলে প্রহ্লাদ ছিল ভগবান বিষ্ণুর পরম ভক্ত। হিরণ্যকশিপু যতবার প্রহ্লাদকে বাধা দিত, সে ততবার আরও বেশি ভক্তি নিয়ে বিষ্ণুর নাম জপ করত। একদিন হিরণ্যকশিপু রাগ করে বলল, তোমার বিষ্ণু যদি সত্যি ঈশ্বর হন তাহলে দেখি সে তোমাকে বাঁচায় কিনা। সে প্রহ্লাদকে নানাভাবে হত্যার চেষ্টা করলো, কখনো পাহাড় থেকে ফেলে দিল, কখনো সাপের গর্তে পাঠালো, কিন্তু বিষ্ণু প্রতিবারই প্রহ্লাদকে রক্ষা করলেন। হোলিকার ষড়যন্ত্র। শেষে হিরণ্যকশিপুর বোন হোলিকা এক ষড়যন্ত্র করল। সে এক জাদুকরী চাদর পেয়েছিল যা তাকে আগুনে পোড়ার হাত থেকে রক্ষা করত। সে বলল, ভাই, আমি প্রহ্লাদকে নিয়ে আগুনে বসবো, আমার চাদরের কারণে আমি বেঁচে যাব, কিন্তু প্রহ্লাদ পুড়ে যাবে। এই পরিকল্পনা অনুযায়ী তারা এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করল। হোলিকা প্রহ্লাদকে কোলে নিয়ে আগুনের মধ্যে বসে পড়ল, কিন্তু অলৌকিক ঘটনা ঘটল। প্রহ্লাদের জন্য সেই চাদর উড়ে এসে তাকে ঢেকে দিল আর হোলিকা নিজেই আগুনে পুড়ে ছাই হয়ে গেল। এই ঘটনায় ন্যায়ের জয় ও দুষ্টের বিনাশের প্রতীক হিসেবে দোল উৎসবের আগের দিন হোলিকা দহন পালন করা হয়। 3 নম্বর যে গল্পটা আমরা বলবো সেটা আবার আলোচনা করছি, ভগবান শিবের ধ্যান এবং কামদেবের পুনর্জন্ম। কালের এক মহারথ চলছিল। পার্বতী দেবী চেয়েছিলেন যে তিনি ভগবান শিবের স্ত্রী হবেন, কিন্তু শিব গভীর ধ্যানে মগ্ন ছিলেন। দেবতারা চিন্তিত হলেন, শিব যদি ধ্যানেই মগ্ন থাকেন তবে মহিষাসুর নামক দৈত্যকে কে বধ করবে? তারা কামদেবের সাহায্য চাইলেন। কামদেব প্রেমের দেবতা ছিলেন। তিনি যখন যে কারো মনে প্রেম জাগাতে চাইতেন তখন তার ফুলের তীর ছুড়ে দিতেন। কামদেবের বলিদান। কামদেব শিবের সামনে এলেন এবং প্রেমের তীর ছুঁড়লেন। শিবের ধ্যান ভঙ্গ হলো। ক্রোধে তার তৃতীয় নেত্র খুলে গেল এবং সঙ্গে সঙ্গে কামদেব দগ্ধ হয়ে গেলেন। কামদেবের স্ত্রী রতি তখন ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করলেন, দেব, আমার স্বামী কি চিরতরে শেষ হয়ে গেলেন? বিষ্ণু বললেন, কামদেবের শরীর পুড়ে গেছে, কিন্তু তার আত্মা অমর থাকবে। বসন্ত ঋতু এলেই প্রেম ও ভালোবাসার শক্তি ফিরে আসবে। এই কারণেই দোল উৎসব বসন্ত ঋতুর সঙ্গে সম্পর্কিত এবং ভালোবাসা ও পুনর্জন্মের প্রতীক হিসেবে উদযাপিত হয়। এই গল্পগুলো দোলযাত্রাকে শুধু উৎসব নয়, এক আধ্যাত্মিক অভিজ্ঞতায় পরিণত করেছে। যুগে যুগে মানুষ এই কাহিনীগুলোর মাধ্যমে দোলযাত্রার আসল তাৎপর্য খুঁজে পেয়েছে, যেখানে ভালোবাসা, সত্য এবং আনন্দে একসঙ্গে মিলিত হয়। তো আমাদের এই গল্পগুলো কেমন লাগলেন ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।